হ্যালো, আসসালামু আলাইকুম। তো Domino's উত্তরা জসিমউদ্দিন আসছি। তো আমি আগের ভিডিওগুলো অনেকগুলো আইটেম দেখিয়েছি, তো সেগুলো শর্ট ভিডিও ছিল। তো এটা আমি লম্বা ভিডিও দেওয়ার প্ল্যান করছি, 3-4 মিনিটের মধ্যে শেষ করব ইনশাল্লাহ। তো আজকে যেটা পেয়েছি Chicken Calzone. তো আজকে Chicken Calzone আগেরগুলোও কিন্তু অফারের প্রোডাক্ট ছিল, হ্যাঁ। তো খেয়েছি অফারে, বিফ ক্যালজোন এবং জিঙ্গি ছিল 3 পদের। আর যে এটাও একটা জিঙ্গি, কিন্তু এটা হলো চকো, এটার দাম আবার বেশি একটু। তো আপনার অফারে খেতে পারলে দামে কম 99 টাকা পাবেন। এটা যেমন আমি 99 টাকা পেয়েছি অফারে। আর উপরে কোকো পাউডার দিয়েছে, খুব মিহি দেখতে পেলাম। আর এটা হলো Chicken Calzone. আমি বিফ ক্যালজোনগুলো খেয়েছি অফারে 99 টাকা করে পড়েছে। আর এটা হলো 69 টাকা করে পড়েছে অফারে। আসল দাম হলো 138 টাকা করে। তো আপনার শর্ট ভিডিওগুলো দেখুন, তাহলে আপনারা এগুলো বুঝতে পারবেন। হ্যাঁ, একটা ভিডিওর সাথে আরেকটা লিঙ্ক আপ। তো আমি আপনাদের খেয়ে দেখাই, বিসমিল্লাহ। তো এই হলো ভিতরে। তো চিকেন আর বিফের মধ্যে একটু পার্থক্য দেখতে পাচ্ছি, বিফেরটা বেশি মজা লাগলো, এটা খেয়ে দেখি। তো সস দিয়ে একটু খেয়ে নিলাম। তো এটাও আর আলাদা আলাদা রকম একটা মজা, বাট চিকেনের চাইতে বিফটা বেশি মজা। আপনারা সেটা খাবেন, সেটাও পিৎজারই আরেকটা শর্ট ভার্সন বা আরেক মনে হয় স্যান্ডউইচ বার্গার টাইপের ভার্সন। তো আমি এটা তো মজাই, তারপরও রিকমেন্ড করবো বিফ ক্যালজোনটাই খেতে, কারণ এখানে ক্রিমটা বেশি মজা। আর কোক তো আমি 4টা নিয়েছিলাম, দুইটা এখনো সার্ভ করতে পারিনি, লেট করতেছে কেন জানি না। আমি আপনাদের এই চকো ব্রাঞ্চ জিঙ্গিটা খেয়ে দেখাই, বিসমিল্লাহ। এটা মোটেও মুখে তেমন মজা লাগলো না, আমার মনে হয় এটা লস প্রজেক্ট। 99 টাকা দাম পড়েছে, তাও অফার প্রাইস, আসল দাম হলো 139 টাকা, 139 বা 129 হতে পারে। আমার মনে হয় এটা লস, এটা যদি 30 টাকাও দাম দিই তাও লস। আরেকবার খেয়ে দেখি, অল্প একটু চকলেট আছে, বাট অত বেশি টেস্টি না। তো যাই হোক, মানে তাদের কোকটা আসলে ঠান্ডা নেই, চিল নেই, তো এই কারণে এখনো সার্ভ করেনি।
এই চকো জিঙ্গি বা ব্রাঞ্চ এটা আমি রিকমেন্ড করবো না, দাম অনুযায়ী ভালো না। বাট হ্যাঁ, Chicken Calzone খেতে পারেন ভালো, এবং বিফ ক্যালজোন তো মাস্ট খাবেনই। তো ভিডিও ভালো লাগলে লাইক দিন, ভিডিও ভালো মতো বোঝার জন্য আমার শর্ট ভিডিওগুলো দেখুন। আর এটা আমি ভাউচার দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ড্রিঙ্কস আসুক, ড্রিঙ্কস খাবো।